টিআরপির জন্য BJP র অ্যাকচুয়ালি ফুল দালালি করছে। ওর তো নির্লজ্জ, একটা নির্লজ্জ, ওর লজ্জা করা উচিত। আদার্স এই ফিল্মের সঙ্গে বাংলার বদনাম, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে শেষ করা হচ্ছে, হিন্দু মুসলিমের বিরাট বড় একটা ছাব্বিশের আগে বিভেদ লাগানোর চেষ্টা করা হচ্ছে ভোটের আগে, এবং রাজনীতির সমীকরণ ফেলে দিয়ে রাজনীতি করা হচ্ছে। শুভেন্দু অধিকারী, ওর কথার কোনো ভ্যালু নেই, ওর কোনো জাত নেই, ওর কোনো মানে নৈতিকতা নেই, কোনো কোনো মানে ইমানদারি যে জিনিসটা থাকে, মানুষের মনুষ্যত্ব থাকে, সেটাও নেই। তৃণমূল থেকে খেয়ে পড়ে এসে আজকে BJP তে এসে মনে করছে যে আমি এক নম্বর বিশ্বের সনাতনী, আমি এক নম্বর বিশ্বের সবকিছু, হিন্দুদের আমি মাথা দরদি, সিদ্ধ সবকিছু। আমি সে যে ট্রেলারটা দেখলাম, Vivek Agnihotri না, উনি বিতর্কমূলক যে পিকচারগুলো উনি বানায়, এর আগে দেখলেন কাশ্মীর ফাইলস বানালো, কাশ্মীর ফাইলস বানানোর পরে কি হলো, BJP কে মানে পুরোপুরি সাপোর্ট করে এখন বাংলাটাকে বদনাম করে, বাংলাকে কুলুচিত করে, বাংলার সংস্কৃতির উপরে দাগ কেটে দিয়ে সে নিজেকে ভাইরাল করছে এবং BJP র দালালি করছে। এই যে ভারতবর্ষের হিটলারি সরকার যে ধরনের এসআইআর এবং যে ধরনের এনআরসি নিয়ে এবং ভোটার লিস্ট নিয়ে যে ধরনের বিবৃতি ছড়িয়েছে, যে ধরনের ভোট ভোট চুরির অভিযোগ এনেছে, সেইটাকে ঝাঁকার জন্য যেহেতু বাংলা থেকে প্রথম আওয়াজ ওঠা শুরু হয়েছে, অতএব বাংলাটাকে কুলচিত বঞ্চিত করে বদনাম করে বাংলাটাকে কালিমা লিপ্ত করতে চায়, আদার্স কিছু নয়। তার সঙ্গে সঙ্গে বলতে নিজের টিআরপির জন্য BJP র অ্যাকচুয়ালি ফুল দালালি করছে। ওর তো নির্লজ্জ, একটা নির্লজ্জ, ওর লজ্জা করা উচিত। কারণ আজকে দেখুন যে অভিনয়ে অভিনয় অভিনয় করেছে, সে বলছে এর আগে ছিল দিল্লি ফাইলস, নাম শুনেছিলাম, হঠাৎ করে দা বেঙ্গল ফাইলস হয়ে গেল। কারণ কি বাংলাকে কুলুচিত করার চেষ্টা করছে। তার সঙ্গে সঙ্গে কয়েকটা কথা বলে দেখুন, বাংলাদেশের বাংলাদেশের সঙ্গে বাঙালির তুলনা করছে, যারা পরিযায়ী শ্রমিক বাইরে আছে এবং যারা বাংলাতে কথা বলছে তাদেরকে প্রত্যেককে বলছে যে সে বাংলাদেশি, অর্থাৎ বাংলায় কথা বলে সে বাংলাদেশি, বাংলায় কথা বলে তার কোনো জায়গা নেই ভারতবর্ষে, এবং বিশ্বে তথা পুরো দেশের কাছে বাংলাকে ছোট করা হচ্ছে। কারণ বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতিকে এরা ভয় পায়, বাঙালির বিদ্রোহকে এরা আর এস এস BJP সরকার ভয় পায়। অতএব যাতে মানে ডান্ডা দিয়ে ঠান্ডা করার চেষ্টা করার চেষ্টা করছে, কিন্তু এটা কোনোদিন বাঙালিরা, যারা বাঙালির যারা মানে প্রতিবাদী রক্ত, তারা কোনোদিন মেনে নেবে না। এটা Vivek Agnihotri যেটা করেছে, এটা আমি তীব্র প্রতিবাদ করছি। এবং যে ট্রেলারে দেখা গেল এখানে মুসলিম সম্প্রদায়কে পুরোপুরি দোষারোপ করা হচ্ছে। মানে এক্ষেত্রে আমি তো জানো প্রতিটা মুসলিম যারা সমাজগুরু আছে, মানে মানে ধর্মগুরু আছে এবং সমাজের মধ্যে যারা প্রতিষ্ঠিত, তারা প্রত্যেকের ওর উপরে হাইকোর্টে মামলা করে ওকে উচিত শিক্ষা দেওয়া উচিত আমি মনে করি। তার সঙ্গে সঙ্গে আমরা যারা, আমাদের যেমন ভারতবর্ষের সেকুলারিজম আছে, থাকবে এবং ছিল, থাকবে, অতএব আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, অতএব আমরাও কিন্তু পরবর্তীকালে যে যে ব্যবস্থা চলতে গেছে বাংলাকে যেভাবে কুলুচিত করছে, অতএব আমরা কিন্তু আইনের আওতায় ধীরে ধীরে আসবো। আমরা জানেন যে এনার ব্যাপারে অলরেডি কেস হয়ে গেছে, গোপাল মুখার্জি নাকি কেস করেছে ওনার নাতি, কিন্তু দেখুন উনি নিজেই বলছে এসব ফেক, কারণ এটা বাংলাকে কুলুচিত, যেহেতু এখানে BJP সরকার নেই, BJP বিরোধী সরকার আছে, অতএব এই বাংলাটাকে যদি দখল করা যায়। কিন্তু একটা আর এস এস এর মিটিংয়ে দেখেছিলাম যে পুরো বাংলার মানে ইন্ডিয়াকে একটা ম্যাপ দিয়ে দর্শানো হয়েছে এবং সেক্ষেত্রে প্রতিটা জায়গায় গেরুয়া রং দিয়ে করা হয়েছে, কিন্তু বাংলাতে দেখছে সবুজ, কাশ্মীরটা সবুজ। অতএব এই দুটোকে কি করে শেষ করা যায় এবং যেখানে যেখানে অবিজেপি সরকার আছে তাকে কি করে শেষ করা যায়, সেটাই ওদের পরিকল্পিত। আদার্স এই ফিল্মের সঙ্গে বাংলার বদনাম, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে শেষ করা হচ্ছে। হিন্দু মুসলিমের বিরাট বড় একটা ছাব্বিশের আগে বিভেদ লাগানোর চেষ্টা করা হচ্ছে ভোটের আগে, এবং রাজনীতির সমীকরণ ফেলে দিয়ে রাজনীতি করা হচ্ছে এবং কোনো এক শ্রেণীর মানে হিটলারের সরকারকে ফায়দা পাইয়ে দেওয়ার জন্য বাংলাকে কুলুচিত করছে। অতএব বাঙালিদেরকে, সকল নাগরিককে বলবো, পুরো ভারতবর্ষের নাগরিককে বলবো, এই ফাইল যে বাংলা ফাইল যেটা হয়েছে এটা পুরাপুরি রং, পুরাপুরি ফেক, ওই তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি আমি।
এর আগে যখন কাশ্মীর ফাইলস মুক্তি পেলো তখন শুভেন্দু অধিকারী একদম বাস ভাড়া করে সব বিহার থেকে নিয়ে গেল। এবারও বেঙ্গল ফাইল, তারপরে কাশ্মীর হেরে গেছে BJP. এরপরে বাংলার নেতারা আবার শুভেন্দু বলছে আমরা আবার বাসে করে দেখতে যাবো, এবারে কি হতে পারে?
আমি শুভেন্দু অধিকারী, দেখুন শুভেন্দু অধিকারী এখন বলছি, আগে বলেছে, আর গত পাঁচ বছর সাত বছর আগে যখন উনি তৃণমূলে ছিল তখন কি এই কথাটা বলতো? অতএব ওর কথার কোনো ভ্যালু নেই, ওর কোনো জাত নেই, ওর কোনো মানে নৈতিকতা নেই, কোনো কোনো মানে ইমানদারি যে জিনিসটা থাকে, মানুষের মনুষ্যত্ব থাকে, সেটা ওর নেই। কারণ সে কোন পার্টির লোক, সে থেকে খেয়ে পড়ে এসে আজকে BJP তে এসে মনে করছে যে আমি এক নম্বর বিশ্বের সনাতনী, আমি এক নম্বর বিশ্বের সবকিছু, হিন্দুদের আমি মাথা দরদি, শির দরদি, সবকিছু আমি হিন্দুদের আমি সবকিছু। অর্থাৎ হিন্দুদের ভগবান রূপে যেমন মোদিজিকে যেটা ও বলতে চায় যে মোদি আমার বাবা, সেরকম আর কেউ মানে হিন্দুদেরকে বলতে চায় আমি তোমাদের বাবা, এটা নিজেকে প্রতিষ্ঠাপিত করতে চায়, হিন্দুদের ভগবান হতে চাইছে। এইসব বাদ দেন, আপনি আগে তৃণমূলে ছিলেন, আবার BJP তে এসেছেন, কবে কোন পার্টি চলে যাবেন, এবার BJP তে জায়গা না পেলে বিরোধী দলনেতা হ্যাঁ জালি হিন্দু অ্যাকচুয়ালি, যেটা দেখুন BJP তে যখন জায়গা পাবে না, দেখুন জালি হিন্দু সে যে তখন মানে ধর্মগুরুর মতো সে একটা কোনো একটা আশ্রম খুলে বসে থাকবে, তার নারী না, এবং দেখবেন তারপর কি হবে, পার্টি ছেড়ে নতুন একটা পার্টি যখন সমীকরণ করতে পারে, নতুন পার্টি যখন করবে BJP তে ভ্যালু পাবে না, তখন কিন্তু দেখবেন সে তাড়ি নারী না করে একটা আশ্রম খুলে বসে থাকবে, জয় শ্রীরাম, জয় ভগবান, জয় জগন্নাথ, মানে কি বলবে নিজেই জানা, কোনটাও ঠাকুর কোনটার ভগবান সেটাইও জানে না, কোনটা সনাতনী কে সনাতনী সেটা জানে না।
জালি হিন্দু,
অতএব ও নিজেকে যে ব্রাহ্মণবাদী যে সরকার আছে ভারতবর্ষের মধ্যে দু পার্সেন্ট যারা ব্রাহ্মণবাদী আছে, সেই সরকারের সঙ্গে সে একটা ব্রাহ্মণবাদীর মধ্যে আসতে পারে চলেছে, সেটাও নিজেকে প্রকাশ এবং ধর্মগুরুর দিকে চলে গিয়েছে অলরেডি। ও ধর্মের নামে অলরেডি রাজনীতি ছেড়ে বিরোধী দলনেতা থেকে চলে গেলেই ও ধর্মের দিকে চলে যাবে, অতএব মানে ধর্মগুরু হয়ে যাবে, ওই ওইটা নিয়ে পড়বে এবং আশ্রম খুলবে সুন্দর একটা, আর খোল বাজাবে, আর কিছু হবে না।
মানে হিন্দুদেরকে ধোকা দিচ্ছে শুভেন্দু অধিকারী।
আরে শুভেন্দু অধিকারী কবে হিন্দুদের কথা বলেছে? এতদিন নেই BJP তে যে বলে আগে বলেছে কোনো হিন্দুদের কথা? এসব ফেক ফেক মানে ফেক হিন্দু গুরু নিজেকে মনে করছে, ফেক যে হিন্দুত্বের ঠিকাদার ভেবেছে, সেটা কোনোদিন বাংলার মানুষ এবং আমাদের হিন্দুরা মেনে নেবে না।